রাইসা মামনিকে এখন আমি পড়তে বসিয়েছি। এখন আমি তাকে কিছু পড়া ধরবো। এখনও কিন্তু তাকে আমি পড়াগুলো রিভাইজ একবারও দেইনি, মানে কালকের পড়াটা আজকে আমি তাকে প্রথম ধরবো, তারপরে তাকে পড়াটা শুরু করব। আচ্ছা আম্মু, তুমি বলো তো শরীয়তে কি?
সেটা আম।
শরীয়তে।
সেটা
বলো, জোরে বলো।
উজু।
হ্যাঁ, সরিয়াতে?
সেটা সেটা আম।
হ্যাঁ, হর্ষইতে?
সেটা ইঁদুর।
হ্যাঁ, দীর্ঘইতে?
সেটা ঈগল।
হর্ষউতে?
উট।
দীর্ঘউতে?
দীর্ঘতে উষা।
এতে?
এতে কেটে
তারপরে বলো রিতে?
রিতে লিসি মশাই।
এতে?
এতে একটা গাড়ি।
ওইতে?
ওইটা ঐরাবত।
ওতে?
ওইটা অল।
ওতে?
ওইটা অসর।
Thank you, সুন্দর হয়েছে।
<laughs>